তো কি সুন্দর ধুকি থেকে হাওয়া বেরোচ্ছে, হাওয়া নয় কি বলে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ।
ভিডিও চালু হয়ে গেছে।
আমি এখন যাওয়ার চেষ্টা করছি গাইস।
হাত দেখতে হবে না, যাচ্ছে পাঁচ।
না না আমি যাবো, না আমি যাবো। Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি আর দেখছো যে এত তাড়াতাড়ি আমি রেডি। এখন কটা বাজে বলো তো?
8টা।
8টা বাজছে আর আমি তাড়াতাড়ি উঠতে হয়েছে আজকে আমাকে, কারণ আজকে আমি যাচ্ছি জাহিরের সাথে আমার মায়ের বাড়ি। জাহির যাবে দোকান আর আমাকে একটু মায়ের বাড়িতে ছেড়ে দেবে। আর কেন যাচ্ছি সেটা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখন আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, এরপর আমি বেরোবো। তো চলো এখন যাওয়া যাক। গাইস আমি সামান্য আমার মায়ের বাড়ি যাচ্ছি, তো আমার গালগুলো দেখতে পাচ্ছ টমেটো মতো লাল হয়ে গেছে। আর যদি আমি দার্জিলিং যাই তাহলে কত লাল হবে তাহলে ভাবো। এখন আমি কিচ্ছু মাখিনি, শুধু শীতের একটা ক্রিম মেখে বেরিয়েছি, ব্যাস। জাহির চলে গেল আমাকে দিয়ে। না ও দেরি হয়ে গেছে তো আজকে লেটে। ওরা আসেনি?
না কই ওরাই তাকে ঢুকু বলল
চলে এলাম আমার মায়ের বাড়িতে সকাল সকাল। এখানেই চা খাবো, কিচ্ছু খেয়ে আসিনি, শুধু ব্রাশ করে এসেছি। তো আমি এই জাস্ট এলাম, পৌঁছালাম, জাহির আমাকে ছেড়ে চলে গেল।
কাচ্চা দিয়ে দিয়ে চলে
এলাম, এরপর মা আমার জন্য ধুকি রেখেছে, তো ধুকি দিয়ে চা খাবো। আর শীতে শুধু ধুকি দিয়েই চা খেতে ভালো লাগে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো আজকের দিনটা শুরু করা যাক তোমাদের সাথেই। আর আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি করব, কি করছি না করছি, আর কেন এখানে এলাম সেটাও তোমাদের বলবো লাস্টে, ভিডিও লাস্ট বলবো। অবস্থা আমার শীতে না গালগুলো লাল হয়ে যায়, কেন আমি জানি না। মানে মনে হবে যে ব্লাশ লাগিয়েছি, যদিও হালকা আমি ব্লাশ পছন্দ করি, বাট এখন তো সকাল কিচ্ছু মাখিনি, জাস্ট একটু লিপ বাম আর শীতের ক্রিম, ব্যাস। তো চলো এখন চাটা খেয়ে নিই আর ড্রেসটাকে চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন টোটো করে আসছে দেখো কারা, এখন টোটো করে কারা নামলো দেখো। টোটো করে এলা আজ কেন? বাবা পেঁয়াজ এনেছে মাদের জন্যে। তোদের তো আসার কথা ছিল না, কি ব্যাপার হঠাৎ? এখন রোদে বসে গেছি, এরপর চা খাওয়া। আর টুসুকে দেখতে পাচ্ছ পেছনে বসে গেছে ও। আর আমরা এইরকম রোদ তো বাড়িতে একদমই পাই না, তাই আজকে সুন্দর করে রোদে বসেছি। যত মুখে ট্যান পড়ার পড়ুক নো প্রবলেম, বাট আজকে আমি রোদ থেকে উঠবো না আর কি, তো রোদেতেই বসে থাকবো। এরকম রোদ আমি অনেক দিন পর পেলাম, অনেক বছর পর, তাই এখানেই বসে থাকবো। আমাকে এখানে কেউ তুলতে পারবে না এখান থেকে, তাই তো?
আর আমি
দুজনেই বসে থাকবো। আমার মা কি সুন্দর করে ধুকি বানিয়ে রেখেছে দেখো আমার জন্য। এই এত সুন্দর একটা কড়ি, একটা কড়িটা পড়ি। এটা খোলো তো, খোল খোল, যে কোনো একজন খুলে দে। দেখি ধুকিটা, ওয়াও ধুকিটা গরম আছে তো, কি সুন্দর ধুকি থেকে হাওয়া বেরোচ্ছে, হাওয়া নয় কি বলে ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছ। আর গুড় দেওয়া ধুকি খাবো, কি মজা, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
আসবে না
ধুকি দা, ধুকিগুলো দেখো কত সুন্দর হয়েছে, কি নরম। এখন সবাই মিলে একসাথে চা খাচ্ছি। মা এদিকে আছে, এদিকে আছে টুসু, এখানে আছে আমাদের চায়ের সব খাবার, আর এদিকে আছে দিদি, আর আমি তো এদিকে আছি, তোমরা দেখেছো। আর এই হলো রোদ, রোদটাও আমাদের সাথেই বসে আছে, যাবে না, আমি এসেছি আজ।
বা তুমি তো বললে যে তুমি রোদ থেকে উঠবে না, আবার পিছন ঘুরে বসেছো, আর এখনো চা খাওয়া শেষ হয়নি।
এখন আমি চা খাচ্ছি, অতটা রোদ নিতে পারছি না, কারণ প্রচন্ড রোদটা লাগছে, মুখটা কালো হয়ে যাবে তার ভয়ে। তো একটু ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ বলতে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এরপর লাগবো কাজে। এরপর তোমাদের বলি যে আমরা কেন এসেছি। কিছুদিন পর আমার বোনরা আসবে, মানে শ্যাব ভাই আর রুপি আসবে ব্যাঙ্গালোর থেকে। তো বুঝতেই পারছো মা আর আব্বু একা থাকে, তো সেরকম করে ঘর ঝাড়ার কেউ নেই। মা ঘর এমনি পরিষ্কারই আছে, বাট আমরা একটু সুন্দর করে পরিষ্কার করে যাব। আর কিছুদিন পর ওরা আসবে। তো আমরা এখন ছাদে এসেছি, আর ছাদে একটা জিনিস তোমাদের দেখাবো, তোমরা জাস্ট দেখো, মানে দেখলেই চমকে যাবে। কেন বললাম সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। বলছি ছাদে থেকে পরিবর্তন হয়ে গেছে মাঠে, এবার কেন বললাম সেটাই তোমরা দেখে নাও। এই দেখো, পুরো গোটা ছাদটা আমাদের লাউ শাকে ভরে গেছে। এইখানে আছে আমার দিদি, ওইখানে আছে আমার মা। দেখো কিভাবে ওরা যাচ্ছে।
মনে হচ্ছে
লাউ শাকটা পুরো মানে এত বেড়ে গেছে যে গোটা ছাদ। টুসু যা, টুসুও চলে যা, তোরা সব দেখো গোটা ছাদটা ভরে গেছে। কি?
ছোট ছোট
হ্যাঁ অনেক ধরেছে, দেখো অনেক কিন্তু লাউ ধরেছে।
এই যে ওইখানে ওইখানে একটা,
তোমাদের অনেকবার ভেবেছিলাম দেখাবো, বাট দেখানো হয়নি।
হ্যাঁ ফুল ধরেছে,
দেখো সব অনেক লাউ হবে, অনেক, মানে আমরা অনেক লাউ খেয়েছি, কিন্তু আরও অনেক হয়েছে।
মনে হচ্ছে কোথায় ঢুকে
আমাদের আন্টিদের বাড়িটা ওটা, ওদেরও পুরো ভরে গেছে আর কি। আমার তো এমনিই ভয় লাগছে যদি সাপ থাকে। থাকবে না তো? আমি এখন যাওয়ার চেষ্টা করছি গাইস।
আর যেতে হবে না, তুই দিয়ে গাছে পা দিবি, গাছে পা দিয়ে পিষে যাচ্ছে গাছে।
না না আমি যাবো না, আমি যাবো, কি করবো কি করবো? এখন আমি যাব, আমার আন্টিদের গাছটা দেখাবো তোমাদের। এক মিনিট, ও এক মিনিট, ওদেরও পুরো ঘরটা পুরো ভরে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পুরো হয়ে গেছে গোটা ছাদ। এ ভাই বেরোতে পারছি না।
ছোট ছোট দাদা বাসে না ওই আছে।
আউচ, যাচ্ছি কষ্ট করে।
আর কিছুদিন পর
এ আমি পুরো একদম মনে হচ্ছে ভিতরে ঢুকে আছি গাইস।
আমার নানিদের বাড়িতে দেখো কত লাউ শাক ধরেছে, মানে দেখলে অবাক হয়ে যাবে, ছাদ তার ছাদ নেই।
পুরো ছাদটা পড়ে গেছে, মানে যখন আমরা এসেছিলাম ওই অতটুকু ছিল বল, তারপরে আস্তে আস্তে আছে, তারপর এতটা চলে আসে।
হ্যাঁ
একবার দেখো চারিদিকটা পুরো অনেক মানে ভরে গেছে আর কি।
দেখিয়ে দিয়েছি।
তো আমরা লাউ শাক যখনই আসি লাউ শাক আর লাউ নিয়ে যাই, তো এবারেও নিয়ে যাব। এখন তো আজকের দিনটা এখানে থাকবো আমরা, কালকে যাবো, কালকে নিয়ে যাবো।
ঢুকবে আর লাউ শাক আর লাউই দেখতে পাবে।
তো আমরা নিয়ে যাবো, কালকে যখন কাটবো তখনও তোমাদের সাথে দেখাবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো আমরা যেটার জন্য এসেছি তোমাদের তো বললাম, বাট কতটা তোমরা বুঝতে পেরেছো জানি না, আর একবার বলে দিচ্ছি ওই জন্য। তো মা আর আব্বু বাড়িতে একা থাকে, আমাদের কোনো ভাই নেই যে আমাদের ভাবি থাকবে, ভাবি কাজগুলো করবে, সেরকম নয়। তো আমরা দিদিরা বোনেরা এসে কাজগুলো করে দিই। আর রুবিরা কিছুদিন পর আসবে, তো তাই জন্য বাড়িতে যা একটু আদার্স কাজ আছে, গোছাগুছি মোছামুছি সেগুলোই আর কি করতে এসেছি। আর আমাদের বাড়িতে যে দিদি কাজ করে সে তো মানে অন্য কাজগুলো করে আর কি, থালা ধোয়া, কাপড় কাচা এগুলো করে। তো সব কাজটা তো ওকে দিয়ে করানো যাবে না, তাই জন্য বাড়ির যে কাজগুলো আছে মোছামুছি সেগুলো আমরা দিদিরা বোনেরা এসেই করি আর কি। তো তাই জন্য আমরা এসেছি। আজকের দিনটা আমরা থাকবো, কালকে বাড়ি যাব। থাকার প্ল্যান ছিল না, বাট এখনই আমরা প্ল্যানটা করলাম যে আজকে থাকবো, কালকে বাড়ি যাব। আর টুসু আমি আর দিদি কাজগুলো করব। টুসু অলরেডি শুরু করে দিয়েছে, এরপর আমি যাব। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, আর একটু ঠান্ডা লাগছে তাই জন্য আমি একটু শালটা নিয়েছি। তো চলো এখন কাজগুলো করে নিই, দেরি হয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। যে টুসু টুসু এখন সব মোছামুছি করছে। দিদি ওইদিকে করছে সেটাও দেখলে। আর এখানে মানে এখানে না এটা ব্ল্যাক কালার তো প্রচুর ধুলো বসে আছে, মানে যতবার করছি দেখো ধুলোটা শুধু বসেই যাচ্ছে। ওদিকে দিদি করছে, টুসু আমাদের ভিডিওটা বানাচ্ছে, আর আমি এদিকটা মোছামুছি করছি, দেখতে পাচ্ছ। দিদিকে একবার দেখা, ওইদিকে দিদি কি করছে, আমি এদিকে করছি। এখন আমাদের বাঘিনী আসবে, ছোট বোন, তার জন্য এত কিছু করা, সেটার জন্য নয়, মানে ঘর বাড়িগুলো একটু ধুলো ধালা পড়ে গেছে তো এগুলো মাঝে মাঝে করতে হয় আর কি। প্রতিটা দিনই করে, মানে আমাদের বাড়িতে যে দিদি কাজ করে বললাম, ও একটু ঝাড়াঝুড়ি করে দেয়, কিন্তু এতটা ক্লিনভাবে তো কেউ করবে না, না নিজের মানে আমরাই শুধু করব, আমাদের বাড়ি যেহেতু। কাজ যেন আমাদের শেষ হচ্ছে না, বাকি ঘরের সব পরিষ্কার করা হয়ে গেছে। এরপর যেটা আমার সব থেকে বিরক্ত লাগে কোনটা বলে দে?
মাইক্রোওভেন আর ফ্রিজ।
মাইক্রোওভেন আর ফ্রিজটা এখন মুছবো, তো চলো এখন ওটা মুছে নিই, তারপর মোটামুটি কাজ কমপ্লিট, মানে অনেকটা। আর মাইক্রোওয়েভটা আর ফ্রিজটা ক্লিন করে নিই, তোমাদের একবার দেখিয়ে দিই। এই হলো সেই মাইক্রোওয়েভ আর ফ্রিজ, এখন পরিষ্কার করব, এটা করলেই আমার কাজ শেষ। আর মা গো, হাতটা দেখো, হাতের অবস্থা জাস্ট দেখো কি অবস্থা হাত। চলো তাড়াতাড়ি করে নিই। তো এখন আমরা খাবো চা সন্ধ্যাবেলায়। নে প্লেটে তোল টুসু, বিস্কুটটা উপরে দিয়ে দাও।
তো মা, আব্বু, টুসু, দিদি আর আমি রেডি হয়ে গেছি। এরপর আমরা বেরোচ্ছি। সন্ধ্যাবেলা আমরা চা সব খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পরের ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্টে জানিও আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলে যেও না। বাই।